Honda CG 125, তো এটা হচ্ছে বর্তমান নাম্বার করা আছে, ছোটো মেটো করা আছে 1303, প্রাইস থাকবে 30,000 টাকা। এটাও প্রাইস সেম CG 125। তো এটা কিন্তু নাম্বারটা সেম, প্রাইস থাকবে CG 125, price থাকবে 30। RX 150, আপনারা এই স্কুটিটা দেখতে পারেন। তো এটা প্রাইস রাখা হচ্ছে মাত্র 50,000 টাকা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আবারও চলে আসলাম আসিফ ভাইয়ের শোরুমে। যারা আসলে কম দামে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনতে চান তাদের জন্য আজকে ভিডিওটা। তো আসিফ ভাইয়ের শোরুমে রিসেন্টলি কিছু নতুন নতুন বাইক আসলে, যেমন এখান থেকে দেখেন ইয়ামাহা FZS থেকে শুরু করে RTR 160, আপনার ওল্ড মডেল নিউ মডেল কিছু নতুন নতুন বাইক আসলো। যারা আসলে আসিফ ভাইয়ের শোরুম থেকে বাইক কিনতে চান একদম রিজনেবল প্রাইসের মধ্যে, সো তারা বেসিক্যালি শোরুম আসতে পারেন। তো আজকে কিছু নতুন নতুন বাইক আসলো। তো যেমন আজকে একদম কম দামে রেটের পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা দিলে হুন্ডা CG 125 বাইকগুলো পাবেন মাত্র 30,000 টাকা। সেখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। সো আজকে এখানে যে যে কালেকশনগুলো আছে সবগুলো প্রাইস আপনাদেরকে জানিয়ে দেবো। তো আসিফ ভাই একটু অসুস্থ, সেই কারণে আসলে ভিডিওতে আসতে পারতেছে না। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে এখানে যে যে বাইকগুলো আছে সবগুলো বাইকের প্রাইসটুকু জানিয়ে দেওয়ার জন্য। তো এটা হচ্ছে হুন্ডা CG 125। তো এটা হচ্ছে বর্তমান নাম্বার করা আছে, ছোটো মেটো করা আছে 1303, আর ছোটো মেট্রো করা আছে, আর প্রাইস থাকবে 30,000 টাকা। সো এটা প্রাইস থাকবে 30,000 টাকা। তো যারা চান নিতে পারেন, এটাও প্রাইস সেম CG 125। তো এটা কিন্তু নাম্বারটা সেম, এটার নাম্বার হচ্ছে চট্টগ্রাম, তো 1195। এটা প্রাইস থাকবে CG 125, price থাকবে 30। সেখানে যে দুইটা বাইক পাবেন, তো প্রাইস দুইটা বাইকে হলে প্রাইস সেম থাকবে 30,000 করে। এটাও 30,000 টাকা, এটাও 30,000 টাকা। আপনারা যা যেটা পছন্দ হয় নিতে পারবেন, প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস থাকবে। ঠিক আছে, আপনারা যারা স্কুটি চান এটা দেখতে পারেন RX 150। যারা আসলে একটু হাইট কম থাকে আপনারা হয়তো এদেশে যাবেন, যা হয়তো বাজার করবেন, নর্মাল একটি বাইক প্রয়োজন, আপনারা এই স্কুটিটা দেখতে পারেন RX 150। তো এটা প্রাইস রাখা হচ্ছে মাত্র 50,000 টাকা। আপনারা একটু পুরো একটা ভিডিও দেখাই। তো এটা কিন্তু নাম্বার করা আছে, এই যে এটা কিন্তু নাম্বার করা আছে বান্দরবন, বান্দরবন 2049। সো এটা কিন্তু পিছন লুকটা অনেক সুন্দর। এটা প্রাইস রাখা হচ্ছে মাত্র 50,000 টাকা। RX 150, যারা আসলে স্কুটির প্রয়োজন হয় এটা দেখতে পারেন, প্রাইস থাকবে 50,000 টাকা। আর এই পাশে যে বাইকটা হিরো হুন্ডা CD, Hero Honda যারা বাইক চান এটা দেখতে পারেন, এটা প্রাইস থাকবে 52,000 টাকা। এটা কিন্তু ছোট্ট মেট্রো করা আছে, 8431 নাম্বার করা। তো আপনারা যারা এটা দেখতে পারেন, এটা প্রাইস থাকবে 52,000 টাকা, ফিক্সড প্রাইস থাকবে। হিরো হুন্ডা বাইক কিন্তু খুব হিউজ চলাচলে, আপনারা যারা চান নিতে পারেন, প্রাইস থাকবে 52,000 টাকা, ফিক্সড প্রাইস থাকবে। আর আসিফ ভাইয়ের শোরুমে প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলা হয়ে থাকে যে বাইকের যে কন্ডিশনগুলো ভালো আছে, তবে প্রাইসগুলো থাকে ফিক্সড প্রাইস। এটা হচ্ছে গ্রামার, আপনারা যারা হচ্ছে গ্রামার গাড়িগুলো চান এটা দেখতে পারেন, এটা অনটেস্ট অবস্থায়।
তো অনডেসে যারা বাইক কিনেছেন এটা দেখতে পারেন। তো এটা প্রাইস রাখা হচ্ছে 85,000 টাকা। তো আপনারা যারা গ্রামারের গাড়িগুলো চান এটা দেখতে পারেন হিরো, এটা প্রাইস থাকবে অনলি 85,000 টাকা প্রাইস থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। দেখেন টাঙ্গি থেকে শুরু করে একদম ফ্রেশ কন্ডিশন বাইকগুলো। এটা হচ্ছে গ্রামারের এটা প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা। গাড়ির কন্ডিশন একদম ভালো, মোটামুটি ফ্রেশ আছে, যারা চান নিতে পারেন। সো এই একটা বাইক আছে, এটা হচ্ছে Hero Honda bike new model. এটা হচ্ছে Hero Honda bike. এটা প্রাইস থাকবে অনলি 72,000 টাকা, হিরো স্প্লেন্ডার প্লাস। সো এই বাইকটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস, প্রাইস থাকবে 72,000 টাকা, ফিক্সড প্রাইস থাকবে। তো বাইকের কন্ডিশন মোটামুটি ভালো, আপনাদের পুরো লুকটা দেখা, এটা দেখেন। তো এটা হচ্ছে বাইকের কন্ডিশন একদম ফ্রেশ আসছে, প্রাইস থাকবে 72,000, অনলি 72,000 টাকা হলে এই বাইকটা পাবেন। প্রাইস ফিক্সড প্রাইস থাকবে। এখান থেকে শুরু করে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, কিছু লো প্রাইসের বাইক যারা চান নিতে পারেন, প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। সেটা হচ্ছে সুজুকি জিক্সারের 2019 মডেল বলতে পারেন। এটা সুজুকি জিক্সারের কালারটা কিন্তু সুন্দর, black and blue combination. So এটা হচ্ছে ছোটোমেটো করা আছে, 49 49 মডেল করা আছে, ছোটোমেটো নাম্বার করা আছে। এটা প্রাইস থাকবে 1,30,000 টাকা প্রাইস থাকবে। যারা চান সুজুকি জিক্সার যে বাইকগুলো চান, এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটি বাইক, 1,30,000 টাকা দিয়ে নাম্বার করা বাইক পাবেন, ছোটোমেটো করা আছে। আর এ পাশে একটা আছে, এটা হচ্ছে এমদা মোটরসে অন টেস্ট অবস্থায়, RTR 160 2021 model, এর অন টেস্ট অবস্থায়। এটা হচ্ছে 120 চাকা, যে 120 চাকা যে মোটর চাকাটা ওইটা পাবেন। তো এটা হচ্ছে RTR 160, price থাকবে 1,18,000 টাকা। সো নাম এটা কিন্তু অনটেস অবস্থায়, অনটেস অবস্থায় প্রাইস রাখা হচ্ছে 1,18,000। গাড়ি কিন্তু ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই। এটা কিন্তু মোটর চাকাটা RTR 160 হচ্ছে মোটর চাকাটা, প্রাইস থাকবে 1,18,000 টাকা অন টেস্ট। আচ্ছা, এই পাশে একটা আছে, এটা হচ্ছে 110 সিসি, এটা হচ্ছে টিভিএস এর 110 CC special edition metro plus. So এটা দেখতে পারেন, এর প্রাইস থাকবে অনলি 60,000 টাকা। 60,000 টাকা হলে আপনার এটা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার অনটেস অবস্থায়, অনটেস অবস্থায় আছে। দেখেন 110 সিসি প্রাইস থাকবে 60,000 টাকা। আজকের প্রাইস অনলি 60,000 টাকা হলে এটা বাইকটা পাবেন। আচ্ছা, এ পাশে বাইক আছে কিন্তু টিভিএস এর RTR 160 4B S connect, এটা কিন্তু অন টেস্ট। সো এটা প্রাইস রাখা হচ্ছে 1,35,000 টাকা। বাইক কিন্তু ফিক্সড প্রাইস থাকবে। এটা হচ্ছে RTR এর 4B যেটা এস কানেক্ট, ওইটাই RTR 160 4B S connect, 1,35,000 টাকা প্রাইস থাকছে। তো এটা কিন্তু অন টেস্ট অবস্থায়, অন টেস্ট অবস্থা আছে, প্রাইস থাকবে 1,35,000। তো এখানে একটা আছে, এটা 4B S connect RT 160, colour আছে দুইটা, ব্লু অ্যান্ড হচ্ছে রেড।
এটা ওল্ড মডেল।
রেড এটা ওল্ড মডেল না, এটা হচ্ছে ওল্ড মডেলটাই, আর এটা মনে হয় নিউ মডেল না, এটা হচ্ছে নিউ মডেল, এটা হচ্ছে 2020-এর, প্রাইস থাকবে 1,35,000।
হ্যাঁ, 20 মডেল।
এটা হচ্ছে ওল্ড মডেলটাই, RTR এর রেড কালার 160 4 BS connect. তো এটা হচ্ছে নাম্বার করা নাই, আপনারা যদি কেউ চায় নাম্বার আর এক্সট্রা কিছু টাকা পেমেন্ট করতে হবে, তাহলে ওনারা নাম্বারটা নিয়ে আসতে পারবে।
নাম্বার কার্ড আছে, নাম্বার কার্ড টাঙ্গি লাগে।
আর এটা 160, এটা প্রাইস থাকবে 1,15,000 টাকা প্রাইস থাকবে। এটা হচ্ছে ওল্ড মডেল কিন্তু 2020-এর মডেল, 160 প্রাইস থাকবে 1,15,000 টাকা প্রাইস থাকবে অন টেস্ট অবস্থায়। এটা হচ্ছে হিরো কোম্পানির বাইক টেইলার 160R।
গেল
এই বাইক কিন্তু অনেক অনেক হেভি কোয়ালিটি বাইক, দেখেন সামনে থেকে দেখাই।
FIABS, এটা FIABS,
এটা হচ্ছে FI ABS bike, এটা কিন্তু হিরো কোম্পানির টেইলার। এটা প্রাইস কত?
এটা 118।
সো এটা হচ্ছে Taylor bike, Hero company, price থাকবে 1,18,000 টাকা। খুবই হেভি কোয়ালিটি বাইক, যারা চান নিতে পারেন। দেখেন খুব হেভি কোয়ালিটি, এই ধরনের বাইকগুলো অনেকে চান, ওনারা আসলে একটু স্মার্ট টাইপ বাইক কিনতে চান, এটা দেখতে পারেন। দেখেন খুবই হেভি কোয়ালিটি বাইক হিরো টেইলার, এই বাইকগুলো কিন্তু খুবই কম দেখা যায়, যারা চান নিতে পারেন, 1,18,000 টাকা। আচ্ছা, এই যে হিরো কোম্পানির টেইলার বাইকটার প্রাইস থাকবে 1,18,000 টাকা, যারা চান নিতে পারেন, স্মার্ট আছে। আর এ পাশে একটা আছে, এটা হচ্ছে RTR 160 on test অবস্থায়। দেন গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ, যারা চান নিতে পারেন, টাঙ্গি থেকে শুরু করে একদম ফ্রেশ কন্ডিশন। ভাই প্রাইস কত?
এটা প্রাইস একই 118, এটা 18, এটা
সো এটা প্রাইস থাকবে 1,18,000 টাকা অন টেস্ট। তো গাড়ি কিন্তু একদম ফ্রেশ, চাকা থেকে শুরু করে সব কিছু ফ্রেশ আছে, যারা চান নিতে পারেন। এটা প্রাইস থাকবে 1,18,000 টাকা, প্রাইস ফিক্সড প্রাইস থাকবে। তো ইয়ামাহা FZS version 2, So এটা হচ্ছে ওল্ড মডেল না, এটা হচ্ছে ওল্ড মডেলটাই, ইয়ামাহা FZS version 2 এর ওল্ড মডেলটাই।
full model. জি,
এটা কিন্তু নাম্বার করা, এটা হচ্ছে 25 সাল পর্যন্ত টোকেনের মেয়াদটা পাবেন।
25 সালের টোকেন আমি আছে
এই দেখেন ছোট্ট করা আছে 7522, তো 25 সাল পর্যন্ত টোকেনের মেয়াদটা পাবেন। FZS version 2-এর প্রাইসটা কত?
165 পিস।
সো এটা প্রাইস থাকবে 1,65,000 টাকা। এই ইয়ামাহা FZS version 2, এটা ওল্ড মডেল বাইক, 2025 সাল পর্যন্ত টোকেনের মেয়াদটা পাবেন, প্রাইস থাকবে 1,65,000। গাড়ি কিন্তু একদম সেরকম গাড়ি, দেখেন গাড়ি একদম সামনে থেকে শুরু করে একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে 1,65,000 টাকা, ফিক্সড প্রাইস থাকবে। দেখেন ছোটো মোটো করা আছে কিন্তু নাম্বার সহ ইয়ামাহা FZS version 2 আজকের প্রাইস 1,65,000। সো এখান থেকে যে বাইকগুলো পাবেন এগুলো সব হাই কোয়ালিটি বাইক, যারা চান নিতে পারেন। তো তাদের আসিফ ভাই শোরুম আজকের কালেকশন এগুলোই দেখেন, মাত্র 30,000 থেকে প্রাইস শুরু। দেখেন এখানে সবগুলো বাইকের বাইক, যারা চান নিতে পারেন।
30,000 থেকে শুরু করে 1,65,000 পর্যন্ত হাই রেঞ্জের বাইকগুলো আজকের ভিডিওতে পাবেন। যারা আসলে এই ধরনের কম দামে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো আপনারা যারা চান নিতে পারেন। তো আসিফ ভাই কিন্তু খুব অসুস্থ, সেই কারণে ভিডিওতে আসতে পারতেছে না। যারা চান তো আজকের ভিডিওতে যে কালেকশনগুলো আছে, যারা চান এই কালেকশনগুলো দেখতে পারেন। প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস থাকবে। যারা আসলে একেবারে কম দামে বাইকগুলো চান, এই পাশে দুটো বাইক আছে মাত্র 30,000 করে। হুন্ডা CG125 মাত্র 30,000 টাকা হলে এই বাইকগুলো পাবেন। তো আর শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। সো এটা হচ্ছে আসিফ ভাইয়ের ভিজিটিং কার্ড, বিসমিল্লাহ বাইক স্টেশন। তো এটা হচ্ছে তাদের নতুন দোকানের অ্যাড্রেস। এটা হচ্ছে ইদ্রিস টাওয়ার, নিচতলা, খাগড়াছড়ি রোড, বিবিরা, ফটিকছড়ি পৌরসভা, চট্টগ্রাম। এটা হচ্ছে ফটিকছড়ির যে ইয়ামাহা শোরুম আছে, শোরুমের সাথেই তাদের এই নতুন দোকানটা। ইদ্রিস টাওয়ার আসলে তাদের এই বাইক দোকানটা পেয়ে যাবেন। শপের নাম, আগের নাম যেটা আছে ওইটাই বিসমিল্লাহ বাইক স্টেশন। সো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, যে কোনো একটা নাম্বার কন্ট্যাক্ট করলে বা বাইকে পেয়ে যাবেন।